নমস্কার বন্ধুরা, আমি মনোজ আর আপনারা দেখছেন Birds and Gardening. অনেকদিন পরে আবার ভিডিও করছি বন্ধুরা। আমার একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল, ভিডিও দিয়েছি, স্টকে ছিল যে ভিডিওগুলো সেগুলো দিয়েছি, কিন্তু নতুন করে এই বহুদিন পরে আবার রেকর্ডিং করছি। তো বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল বাইক, যার জন্য অসুস্থ ছিলাম প্রায় 10-12 দিনের মতো। তো আবার ফিরে এলাম আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে। চলুন, আজকে জাভা ব্রিডিং প্রোগ্রেস শুরু হলো আমার। শুরু হয়েছে অনেক আগেই, কিন্তু আমি এক্সপেরিমেন্ট করছিলাম যে একটু আগে দিলে কি হয় হাড়ি। অনেকেই তো বলে যে সেপ্টেম্বর থেকে শুরু হয় ব্রিডিং, তো আমি একটু আগে থেকেই এক্সপেরিমেন্ট করেছি। চলুন সেটাই দেখাবো আপনাদের। চলুন বন্ধুরা, আগে ওদের খাবারটা দিয়ে নিই বন্ধুরা। আজকে ওদের এগ ফুড দেবো। এগটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কিভাবে করেছি। বেশ গরম গরম, ওদের খেতেও বেশ ভালো হবে, সুবিধে হবে, টেস্ট ইয়ে করে খাবে। যাই হোক, আজ এগ ফুডটা দিয়েছি, দিয়ে নিই, খাবারটা খেয়ে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি যে মূল ভিডিওর করার কারণটা কি, আজকে কি দেখাবো আপনাদের, মূল আকর্ষণ কি। চলুন। আর সেই জন্য বন্ধুরা আপনাদের ভিডিওটা শেষ পর্যন্ত থাকতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত না থাকলে মূল আকর্ষণ দেখতে পারবেন না, বুঝতে পারবেন না। চলুন। ওদের মোটামুটি পছন্দটা বুঝে গেছি বন্ধুরা, যার জন্য দেখুন ওদের রোজই যে খাবারই দিই না কেন ঘুরিয়ে ফিরিয়ে, সেটাই ওরা কিন্তু খুব স্বাদের সঙ্গে খায়, মানে খুব আনন্দ করে খায়, কেননা ওদের নিশ্চয়ই খেতে ভালো লাগে। যাই হোক, এখানে বন্ধুরা যে নেস্টিং আইটেমগুলো, এগুলোকে একটু রোদে দিয়ে নেবো। পাত্রগুলো রোদে একটু ভালো করে গরম করে নেব। গরম করলে কি হবে, ওদের একটু ড্যাম্প স্মেল রেখে দিলে হয়ে যায়, সেটা চলে যাবে।
আমি দুটো হাঁড়ি, একটা ব্ল্যাক জাভা আর একটা হোয়াইট জাভার কেজে দুটো হাঁড়ি দিয়েছিলাম জুন মাসে। তো জুন মাস থেকে অবজারভেশনে রেখেছি। এবারে দুদিন আগে আমি দেখছি ব্ল্যাক জাভা দিয়েছে 4টে, হোয়াইট জাভা একটা ডিম দিয়েছে। সেই জন্য আমি চিন্তা করলাম যে এবার সকলকেই হাঁড়ি দেওয়ার সময় হয়ে গেছে, ব্রিডিং পিরিয়ড চলে এসছে।
হ্যাঁ,
অনেকেই বলে দেরিতে অনেক হয়, আমি কিন্তু অনেক আগে দিয়েই শুরু করলাম।
তাও তাই কর, তাও তাই করো, আরো দুদিন একটু রোদে ধুয়ে নিয়ে রোদে দিলে সবচাইতে ভালো।
গতবারে দেরি করেও অনেক পর্যন্ত 4টে ক্লাচ তুলেছিলাম।
তাহলে গন্ধটা হয় সকাল থেকে পড়ে আছে।
এইবার দেখা যাক কি হয়, চলুন দেখতে থাকি। অর্ধেকটা বাসা মানে পুরোটাই বাসা আমি বানিয়ে দেবো, কেননা ওদের ওপরে ছেড়ে দিলে বাসা বানাতে বানাতে সময় চলে যাবে, প্রথম কথা।
দেবে একটা পরেই দেবে নাকি আজকেই দিয়ে দেবে?
দ্বিতীয় কথা হলো কেজটা নোংরা করবে, প্লাস ওয়েস্ট হবে অনেক নেস্টিং আইটেম। সেই জন্য আমি পুরোটা বানিয়ে দেবো। এবার ওদের মন খুশি করার জন্য অল্প কিছু নেস্টিং আইটেম আমি ওদের বাসার মধ্যে দিয়ে দেবো, যাতে ওরা নিয়ে নিয়ে একটু মন সন্তুষ্ট থাকে ওদের। প্রথমে দেবো খড়, তারপরে দেবো জাজিম বানানোর যে রিফাইন্ড আপনার নারকেল ছোয়াটা পাওয়া যায় সেটা ওপরে দিয়ে দেবো। আগে খড় দিয়ে বেঁধে নেবো ভালো করে, তারপরে দেখতে থাকুন। চলুন বন্ধুরা।
সব কটা আমার রেডি হয়ে গেছে হাঁড়ি, বাসা করে দিয়েছি। এইবার ওদের কেজে দেওয়ার পালা। চলুন বন্ধুরা। বাবা, দিচ্ছি সবাই, একটা এক্সট্রা হাঁড়ি। হাঁড়ি দিতে না দিতে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে যার দখলদারি শুরু হয়ে গেছে, কে কোনটা নেবে। তো যাই হোক, পরবর্তী দেখতে থাকুন। চলুন বন্ধুরা।
হাঁড়ি মোটামুটি আমার সেটিং করে দেওয়া হয়ে গেছে। এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে নতুন দর্শক বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল ক্লিক করে দেবেন। তাহলে কী হবে, পরবর্তী আমি যে ভিডিওগুলো পোস্ট করব সেগুলো আপনারা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যাবে, আর খুঁজতে হবে না। আজকে এখানে শেষ করলাম। ভালো থাকবেন, ভালো রাখবেন আপনাদের অ্যাভিয়ারের পোষা পাখিগুলোকে।